আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য moist chocolate cake. ভীষণ ভীষণ মজার এই কেকের রেসিপিটি একবার বানালে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। চকলেট ছাড়াই চকলেট কেকের স্বাদ পাবেন এই কেকটিতে। বানানোর টেকনিকটা একটু আলাদা, খেতে হয় ভীষণ ময়েস্ট সফট, তাই জন্যই এর নাম moist chocolate cake. বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দের। বানিয়ে দেখাবো গ্যাসে, কোনো রকমের ওভেনের ব্যবহারই করব না। আশা করি এই কেকটি আপনাদের খুবই ভালো লাগবে। কেক বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ ময়দা, one third cup cocoa powder, এক চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচের বেকিং সোডা আর সামান্য একটু নুন। এবার সমস্ত উপকরণগুলোকে আমরা এইভাবে ছাঁকনির উপরে রেখেছি, দেখতেই পেলেন। এবারে একসাথে এগুলোকে চেলে নেব। চেলে নিলে এর ভিতরে যদি কোনো রকমের দলা বা গ্র্যানিউলস থাকে সেগুলো ছাঁকা হয়ে বেরিয়ে যাবে, কেকটাও অনেক সফট হবে। কেকটা বানানোর প্রসিডিওরগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা সহজে এটা আমরা কিন্তু বানিয়ে নিতে পারি। নিমেষের মধ্যে তৈরি হয়ে যায় এর ব্যাটারটি। এবার মিশিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম চিনি। চিনি কিন্তু এখানে আমি একদমই গুঁড়ো করে নিই, গোটা চিনি দিয়ে দিলাম। এবার এই ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলোকে আমরা একটা হুইস্কার দিয়ে বা আপনাদের বাড়িতে যদি কোনো রকমের চামচ থাকে যে কোনো কিছু দিয়ে এভাবে মিশিয়ে নিলেন। এবারে আমরা একবারে এখানেই দিয়ে দিচ্ছি দুটো ডিম ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এই দুধটাকে আমি হালকা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স, ভালো গন্ধ আসবে কেকটিতে তার জন্য। এবার এরকম একটা হুইস্কার দিয়ে আপনারা হুইস্ক করতে পারেন ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য, অথবা যদি এরকম একটা ইলেকট্রিক বিটার থাকে তাহলে তো খুবই ভালো, কথাই নেই। এবার সবগুলোকে ভালোভাবে আমরা একবার মিশিয়ে নেব। আবারও বলছি, যদি ইলেকট্রিক বিটার না থাকে কোনো ব্যাপারই নয়, আপনারা কিন্তু এই কাজটা হুইস্কার দিয়েও করে নিতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে এটিকে একটি লাইক, আর আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ এটিকে আজকেই সাবস্ক্রাইব করে ফেলুন। দিয়ে দিচ্ছি হাফ কাপ ফুটন্ত গরম জল। একটা পাত্রের মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, যখন এটা ফুটতে শুরু করবে সেই জলটাই ডাইরেক্ট আমরা এই কেকটার মধ্যে মিশিয়ে দেব। সেই জন্যই কিন্তু এই কেকটা এতটা ময়েস্ট হয়। আচ্ছা, এবার নেক্সট দিয়ে দিলাম সাদা তেল ওয়ান থার্ড কাপ। এর বদলে যদি আপনারা গলানো বাটার দেন তাহলে তো কথাই নেই, দারুণ ফ্লেভার আসবে এই কেকটিতে। তেল নিলে অবশ্যই চেষ্টা করবেন যেন কোনো রকমের ফ্লেভার ছাড়া এই তেলটি নেওয়া হয়। আর তৈরি হয়ে গেল আমাদের ব্যাটারটি। দেখুন কতটা পাতলা এটা তৈরি হয়েছে। নর্মাল যে কেকের ব্যাটার আমরা তৈরি করি তার থেকে কিন্তু এটা অনেকটাই পাতলা।
আমাদের ঘরে এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি সবারই থাকবে, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে একটা যে কোনো পেপার এর মধ্যে দিয়ে দেবেন, তারপরে আবারও একটু তেল ব্রাশ করে দেবেন, ব্যাস তারপরে ব্যাটারটাকে শিফট করে দেবেন। আমি অবশ্য এখানে বাটার পেপার দিয়েছি, তবে কোনো ব্যাপার নয়, আপনাদের ঘরে যদি এমনি কোনো কাগজ থাকে সাদা, তাহলে সেই কাগজেই আপনারা এটি করে নিতে পারবেন। তারপরে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু আমন্ড কুচি, এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। ব্যাস আমার কেকের ব্যাটার কমপ্লিট। অন্যদিকে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম আর তার মধ্যে এরকম নুন রেখে দিয়েছিলাম। এইভাবে আমরা কড়াইটাকে ওভেনের প্রিহিট যেমন করে ঠিক সেইভাবে গরম করে নিয়েছি। দশ মিনিটের মতো আমি এটা করেছিলাম। বেশ ভালো রকম গরম হয়ে গেছে কড়াইটা। এবার আমি কেকের ব্যাটারটাকে বসিয়ে দিলাম এর মধ্যে। এবারে কড়াইয়ের ঢাকাটাকে বন্ধ করে দেব, নিয়ে এরকম লো ফ্লেমেই আমি পঞ্চাশ মিনিটের জন্য কেকটাকে বেক করে নিয়েছি। এখন এই সময়টা কিন্তু ভ্যারি করবে আপনার কেকের যে মোল্ডটা আপনারা ইউজ করছেন সেটার উপরে। আমার যেহেতু মোল্ডটা একটু ছোট আর গভীর খাদের ছিল, তাই আমার সময় একটু বেশি লেগেছে। আপনারা যেটা করতে পারেন, তিরিশ মিনিট পরে কড়াইয়ের ঢাকাটা খুলে কেকের মাঝখান বরাবর একটা টুথপিক বা এই ধরনের একটা সরু স্টিক ঢুকিয়ে যদি দেখেন যে স্টিকটা ক্লিয়ারলি বেরিয়ে আসছে, তাহলে বুঝতে পারবেন যে কেকটা বেক হয়ে গেছে। আবারও বলছি, কেকের মোল্ডের উপর ডিপেন্ড করবে যে আপনার কেকটা কতটা সময় লাগবে। আমার কেকটা পঞ্চাশ মিনিট সময় লেগেছে হতে, আর এটা হয়ে যাওয়ার পরে আমি এটাকে বার করে নিয়ে এসেছি। এবার ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। যেহেতু এটা বেকিং পেপার বা বাটার পেপার দিয়ে করেছিলাম, তাই খুব সহজেই আমরা এটাকে বের করে নিয়ে আসতে পারবো, কোনোভাবে কেকটা তলায় লেগে যাবে না। এবার আমরা এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন আমার কেক কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। কত সহজভাবে আমরা এই কেকটা করতে পারি সেটা দেখতেই পারলেন আপনারা। আর খেতে কিন্তু হয় ভীষণ ভীষণই ভালো। আমি আবারও বলছি যে এটা কতটা ভালো হয় তা একবার না করলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন পিছনটাও কিন্তু আমার কেকের ভীষণ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার কেটেও দেখাই আপনাদের যে কতটা সফট হয়েছে। আমার ছুরি চালানো দেখেই আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে এটা কতটা সফট তৈরি হয়েছে। বন্ধুরা, আর দেরি না করে চটপট এরকম ধরনের একটা কেক বানিয়ে আপনাদের বাচ্চাদেরকে বা বড়দেরকে দিলে তারাও কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়ে এটিকে এনজয় করবে আর আপনার কাছে বারবার এটি তৈরি করার আবদার জানাবে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত এর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।